আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো আবারও এই বিখ্যাত রাজমোহনী আংটি নিয়ে। 9টা মেটাল দিয়ে এই রাজমোহনী তৈরি এবং আমরা সরাসরি রাজস্থান থেকে এই রাজমোহনী নিয়ে আসি। সরাসরি আপনারা এই নাম্বারে রিং দিয়ে অর্ডার করে দিবেন। মাত্র 500 টাকা এই রাজমোহনের জন্য অগ্রিম বুকিং করবেন। আপনার পণ্য বাসায় যাওয়ার পরে আপনি বাদবাকি টাকা পরিশোধ করবেন। বন্ধুরা, জীবনে কোনো কাজে আপনি সাকসেসফুল হতে পারছেন না, জীবনে কোনো জায়গায় আপনার মান সম্মান বৃদ্ধি পাচ্ছে না, জীবনের প্রত্যেকটা বাধা আর বাধা, প্রত্যেকটা কাজে শনির দশা, রাহুর দশা, কোনোভাবে সাকসেসফুল হতে পারছেন না, না চাকরিতে সাকসেসফুল হতে পারছেন না, ব্যবসাতে হতে পারছেন, অফিসের বস আপনাকে পছন্দ করে না, ব্যবসাতে কোনোভাবে কোনো ব্যবসাতে আপনার উন্নতি হচ্ছে না। একবার মাত্র 1999 টাকা এই রাজমোহনী আংটি ধারণ করে দেখুন। এটা গ্যারান্টি কার্ড সহকারে, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড সহকারে আমরা প্রত্যেকটা রাজমোহনী দিয়ে দিই। আর এই রাজমোহনী আংটি একবার যদি আপনার হাতে থাকে, তাহলে এই রাজমোহনী আংটি আপনার শনির দশা, রাহুর দশা আপনার ভিতর থেকে দূর করে দিবে। সকল কিছুর উৎস এবং সকল কিছুর মালিক মহান সৃষ্টিকর্তা। আমরা আংটি পরলেই আমাদের জীবন পরিবর্তন হবে না, ভাগ্য পরিবর্তন হবে না। এর পাশাপাশি আপনাকে কাজ করতে হবে, লেগে থাকতে হবে, মেহনত করতে হবে, কষ্ট করতে হবে, অলসতা দূর করতে হবে। জীবনের সফল হবার জন্য অনেক ত্যাগ করতে হয়, সহজে সফলতা আপনার হাতে ধরা দেবে না। বন্ধুরা, একবার হলেও বিশ্বাস করেন, একবার হলেও এই রাজমোহনী আংটি ধারণ করবেন। কেন ধারণ করবেন? আমি আজকে আবারও এইটা প্রুভ করে দিব এই রাজমোহনী আংটি কতটা প্রভাবশালী, কতটা পাওয়ারফুল। আমি সামান্য একটু পানি নিব, একটু ফুড কালার নিব, আপনাদের সরাসরি লাইভ দেখাবো। বন্ধুরা, আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, আমি এই গ্লাসের মধ্যে বেশ কিছু খালি পানি এক গ্লাসের থেকে ঢেলে দিলাম। এখানে আমি কিছু ফুড কালার দিব, আপনারা লক্ষ্য রাখবেন, কিছু ফুড কালার দিব। এই ফুড কালার দিয়ে আমি গ্লাসের পানিটাকে সম্পূর্ণ কালারিং করে ফেলবো। আপনারা লক্ষ্য করেন, খেয়াল করেন এবং দেখেন কিভাবে এই কালারটা পুরাটাই হলুদ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন এই পুরা পানিটা কিন্তু হলুদ হয়ে আছে। এইবার আমি এই রাজমোহনী আংটি এই বাক্স থেকে 3 থেকে 4টা এখানে দিব এবং আপনারা খেয়াল করবেন, আপনারা অবজারভেশন করবেন কিভাবে নেগেটিভ এনার্জিটাকে এই রাজমোহনী আংটি আপনার শরীর থেকে চুষে নেবে এবং আপনার শরীরকে পরিপূর্ণ কুফরি মুক্ত, জিন মুক্ত, শত্রু মুক্ত, জীবনের সকল বাধা বিঘ্ন দূর করবে। এই রাজমোহনী আপনার জীবনের সফলতার আংটি এবং আপনার জীবনের সফল হবার মূল মন্ত্র। আমি চারটা আংটি চারটা স্থান থেকে এখানে দিয়ে দিব, আপনারা লক্ষ্য করবেন, খেয়াল করবেন এবং দেখবেন। এই আংটিগুলো আমরা এখানে চারটা আংটি এখানে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এবার আপনারা খেয়াল করবেন, এই আংটিটা আমরা জাস্ট এই পানির ভিতরে জাস্ট ঘোরাবো। আপনারা খেয়াল করবেন সম্পূর্ণ পানিটা আবার সাদা হয়ে যাবে। মানে এখানে যে কালারগুলো ছিল সম্পূর্ণ কালার শোষণ করে নিয়েছে এই আংটি, এই রাজমোহনী আংটি। এখানে কোনো ব্ল্যাক ম্যাজিক ধরনের কোনো কিছুই নাই। বন্ধুরা, এই যে ফুড কালার যেটা ছিল, এই ফুড কালার সম্পূর্ণ শোষণ করে নিয়েছে। আপনারা খেয়াল করবেন এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে এই ফুড কালারটা কালার চেঞ্জ হয়ে গেছে। দেখেন কোনো কালার নাই, আমার অ্যাঙ্গুলে কোনো কালার নাই। বন্ধুরা, এই রাজমোহনী আংটি এক মাসের সফলতার জন্য আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। এক মাসের জন্য হলেও এই রাজমোহনী আংটি ধারণ করেন, দাম মাত্র 1999 টাকা। আসসালামু আলাইকুম।